সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমবাড়ি হাটে রয়েছি শুক্রবার ৮ আগস্ট ২০২৫ শুক্রবার সোমবার হাট বসে উপজেলা পার্বতীপুর, জেলা দিনাজপুর। দেখছি এখানে একটা গাভী, এটা কি ভাই? আচিল।
এটা ভাই হেমবতী দাড়ি, হেমবতী দাড়ি খেলে খেলে হয়ে যাবে, সারে যাবে, বা বেলা দিয়ে কাটা দিলে তাহলে বেলা দিয়ে বাচ্চা করে একটু চিকিৎসা করলে এটা ঝরে যাবে,
সারে যাবে, ঝরে যাবে। কত দাম চেয়েছিলেন ভাই? ৮৬, ৪ দাঁত বয়স।
এই যে দুধ খেলা আসো, চলে গেলে একবার 3
দুধ কতটুকু হবে ভাই? কেজি ডারে। কত বললেন আলমগীর ভাই?
70 ভাঙাতে গেলাম,
৭০ ভাঙাতে। আর ভাই লাস্ট কত চাই? ৮২।
মানে 75 বাড়ি মারা,
৭৫-এ বাড়ি মারে, আর ৭০ ভাঙাতে দাম বলা হয়েছে।
বাচ্চাটা সাইওয়াল স্যার,
বাচ্চাটা ভালো।
70 দেওয়া যাবে।
কি দুধ হয় কতটুকু?
এই মালটা ভালো আছে। হ্যাঁ ভাই আছে ভাই, 3-4 আছে ভাই। ও বিক্রি আছে
আছে আছে, বেশি আছে।
আছে ভাই, দুটা বেড়াড়ি আছে। মানে জ্বালা বাচ্চা ভাই, জ্বালা বাচ্চা অনেক সময় বোঝা যায় না, ওই জন্য দেখে শুনে নিতে
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে।
আছে দুটা।
কত দাম চেয়েছিলেন? ৯০।
70 দেওয়া যাবে মানে গরু নিলে 80,000 দাম। মুই আপনার গরুর দাম চাওয়া লোক নয় ভাই, বাড়ির দুধ খাওয়ার জন্য কিনবো এটা মায়ের
৮০। ৭০,০০০ দাম বলা হয়েছে, ৮০,০০০ টাকা দাম চাচ্ছে।
এটা কোনো পাড়ে, একবারে যদি 200-এর উপর না হয় না গরুর টাকা দাম। বাড়িয়ালি ডাঙ্গা হবে, চেক করে না নিলে বাড়িয়ালি ডাঙ্গা, বাড়িয়ালি বাড়ি ঢুকে দিবে না যদি দুধ না হয়।
হ্যাঁ হ্যাঁ, চেক করে ঢুকতে দেবে না। আচ্ছা, মানে নিজস্ব বাড়ির জন্য কিনছেন?
এটা ভাই চট্টগ্রাম ফুটিয়া এই একটা দুটা গায়ে বাছুর দিব, দুটা উনাকে দুটা কিনে দিব।
হ্যাঁ, ২ টাকা এবছর।
আর আমার বাসা দুধ খাওয়ার জন্য একটা গরু নিব, একটা গায়ে বাছুর নিব,
হ্যাঁ, ও আচ্ছা, চট্টগ্রাম যাবে দুইটা আর একটা নিজস্ব কেনার জন্য।
একটা নিজস্ব কেনার জন্য।
দাম চলছে ৭০,০০০ এবং ৮০,০০০। এ ভাই দিলেন দিলেন হয়েছে? কত কত? আসেন আসেন দেখি।
কততে দিলেন?
নিলাম ৮৩,০০০।
ও কিনলেন কত?
৮৩,০০০।
৮৩,০০০। বাচ্চা শাহিওয়াল সার আর গাভী কয় দাঁতের?
এটা দু দাঁতের।
দুই দাঁতের। ৮৩,০০০-এ কিনছেন। কেমন পেয়েছেন দাম?
না, মোটামুটি ভালো আছে।
মোটামুটি ভালো। ঠিক আছে, ওকে। ও আপনার ছেলে, আপনার ওয়াইফ একসাথে সবাই মিলে আসছেন? ৮৩,০০০ কিনছে।
এটা তো আর্মি।
কোনটা এটা কিনলেন?
ভাই এই যে
কোনটা হলো? কত হলো এটা?
68 68,
কত? ৬৮,০০০।
চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
চার দাঁত, ৬৮,০০০। এটা তাহলে কি কোথায়, পটিয়া?
পটিয়া ভাই, ওটা ভাই হচ্ছে কি অন্য গাড়ির সঙ্গে মিলে দিব, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
অন্য গাড়ির সঙ্গে মিলে দিব।
হ্যাঁ
তো ওনার একটা হচ্ছে আর একটা দেখবো,
হ্যাঁ, একটা হলো আর একটা কিনবেন।
আর একটা কিনবো চট্টগ্রাম।
যাবে চট্টগ্রাম পটিয়া।
মানে অনেক বাচ্চাটা গাড়িটা যেমন তেমন, মানে বাচ্চাটা পার্সেন্টেজ, মানে বাচ্চাটা ভালো দেখে কিনতে বলছে।
হ্যাঁ, মনের মতন ভালো দেখি। কত হলো?
যেহেতু উনি আসবে না, আমার অ্যাকাউন্টে টাকা লাগিয়ে দিছে, ওই জন্য আমি এবার দেখে শুনে ভালো।
হ্যাঁ, দেখে শুনে দুইটা গরু পাঠাবেন চট্টগ্রাম।
কি ভাই
কোথায় বললেন?
পটিয়া, ওটা অন্য গাড়ির মাধ্যমে।
পটিয়া। অন্য অন্য গাড়ির সাথে মিল করে দিবেন।
হ্যাঁ, আমরা
এটা কত হলো তাহলে?
68।
৬৮। আচ্ছা, এখন এই যে দুইটা চারটা যদি কেউ নিতে চায় অন্য গাড়ির সাথে নিজে দেওয়া যাবে?
হ্যাঁ, দিতে যাবে ভাই। আমাদের চট্টগ্রাম, কুমিল্লা সবসময় ব্যাপারীর গাড়ি হোক বা ওই অন্য ভাইয়ের মাধ্যমে গরু নিয়ে যাক বা আমার মাধ্যমে নিয়ে যাক, ওরকম গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি পাওয়া যাবে।
কেউ যদি একটা দুটো গরু নিয়ে, মানে অনেক প্রবাসী ভাই ফোন করে যে ভাই, একটা দুটো
হ্যাঁ, তাহলে দিতে পারবে। একটা দুইটা হলে দেওয়া যাবে এভাবে। আচ্ছা, একটু যোগাযোগ নাম্বারটা দেন।
বুঝতে পারেন, দুধ খিলে যাবে না।
মোবাইল নাম্বারটা দেন।
017 80 73 75 36।
017 80 73 75 36।
মানে ভাই অনেকে প্রবাসী ভাই, দেশি ভাই বলে অনেকে মনে করেন যে দুধ খাওয়ার জন্য গরু চায়। তো সেক্ষেত্রে মনে করেন যে যদি অন্য গাড়ির সঙ্গে মিল করে, মানে আমাকে সময় দিতে হবে দুদিন বা 3 দিন, যে আমি ওই হিসাবে গাড়ি কন্ট্যাক্ট করে তাহলে ওনার লোকেশনে ওনার নাম যে রিসিভ করবে, ওনার নাম্বার দিয়ে আমি গরু মানে হোম ডেলিভারি দিতে পারবো।
হুম হুম, দিতে পারবে। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। হ্যাঁ ভাই, কয় দাঁত বয়স?
4 দাঁত বয়স।
কত দাম গাই বাচ্চার?
গাই বাছুরের দাম ৮০,০০০ আছে।
৮০,০০০ চাচ্ছেন। কত বলে কাস্টমারে?
কাস্টমার ৭৫ পর্যন্ত বলে।
বেচাবেচির দাম
ওইরকমই ভাই।
৭০ হলে দিবেন। ৭০ হলে বিক্রি করবে। ষাঁড় বাচ্চা, চার দাঁত বয়সের গাভী। দুধ কেমন আসবে? দুধ দুধ
দুধ ১.৫ কেজি।
১.৫ কেজির মতো দুধ আসবে না?
জি, বেটা বাচ্চা।
হুম,
এইটা আছে,
এটা এটা
এটা তো আমি চাচ্ছি ১০৫।
১০৫। এত বেশি চাইলে কিভাবে হবে?
বলে দাম বলে 90, 2000 কম বলে।
কত? 90, 2000 কম। বিক্রির দাম?
বিক্রির দাম 90 বার হলে দিয়ে দেবো।
90 পার হলে দিয়ে দেবেন। দুধ হবে? দুধ হবে?
দুধ আছে 2 কেজি।
2 কেজির মতো দুধ আছে।
বয়স 4 দাঁত।
4 দাঁত বয়স। 90 পার হলে বেচবেন। এখানে একটা ছোট গাভী দেখছি এবং সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। চাচা কয়টা কেনা বেচা করলেন? আর এই গাই বাচ্চাটার দাম কত? 55 চাওয়া। বেচার দাম কত চাচা? ও 55-ই বেচবেন। 55,000 হলে এই গাই বাছুরটা বিক্রি করতে চাচ্ছে। কত বললেন?
47 কয়।
47 বললেন। আর চাই লাস্ট 55।
না 55।
55,000 দাম চেয়েছে, 47 দাম বলা হয়েছে। জোয়ান না? জোয়ান গাভী আর ষাঁড় বাচ্চা। এটা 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 দুই দাঁত বয়স, বকনা বাচ্চা, 60 দাম চাওয়া। কত কি বলে? 54। আর বিক্রির দাম?
6000।
6 মানে 56। 56,000 হলে বিক্রি করতে চাচ্ছে।
মুই আর কথা মুখ দি কোনো ওই কথা মুই দিছো ভাই। আচ্ছা ওই 500 টাকা করে যা তো যা যা। এটা সাদার মুখে কথা হলো ভাই, ওটা সাদার মুখে কথা হলো, তোর মুখ লড়াই কথা বলো। না খরচ তো কিসের খরচ?
এই গায়ে বাচ্চা কিন্তু মোটামুটি হয়ে যাওয়ার পথে। চাচা কত হলো এটা?
63.5 কইছে।
63.5।
64.5 চাওয়া।
ও 63.5 আর 64.5। এই যে ওইটা। আর এটা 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 বাবাজি?
এটা 72।
72 চাওয়া।
72 কয়।
ও কয়?
75 বিক্রি।
বেচবেন 75-এ?
হ্যাঁ।
72 বলে, 75 হলে বিক্রি।
5000 চার বার করবো। ওই 200 টাকা
তো দর্শক, আমরা আমবাড়ি হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।